আসসালামু আলাইকুম। এই কিরকম মাছ মারছেন আপনারা? হ্যাঁ, মেলা মাছ মারছেন? এই যে ধরছে না, মেলা মাছ মারছেন? এই যে ধরছে না, গোড়া কি পুকুরে মাছ মারা রইলো কি টিকিট দিয়ে মাছ মারা চলছে আর কি। এখানে 2100 টাকা টিকিট, দুই শিপ, মানে প্রতি দুই শিপ 2100 টাকা করে এই মাছ মারার জন্য এখানে টিকিট নেওয়া হয়েছে। এখানে আমাদের এক ভাই আছে, অনেক মাছ মারছে। এবার এলো দেখি কি কি মাছ মারছেন দেখি দাদা। অনেক মাছ মারছে, অনেকেই মারছে, অনেক
মাছ কিরম মারছে দেখি।
মাছ খালি লাফাইতেছে খালি। হ্যাঁ দাঁড়া দেখে নি সব। প্রতি দুইটা শিপ হইলো 2100 টাকা নে, মানে 1050 টাকা করে পার পিস।
16টা সিপ দিছে। হ্যাঁ, দুই সিপ 32টা সিপ করছে।
32টা ছিপ পড়ছে। এবার বড় মাছ আছে নাকি এই জায়গায়?
হ্যাঁ, বড় আছে মোটামুটি 2 কেজি।
হ্যাঁ, বড় মাছ আছে,
হ্যাঁ,
অনেক মানুষ তো দেখা যায়। মোট 32টা ছিপ পড়ছে আর কি এই এর মধ্যে পুকুরে। এই যে আমাদের আব্দুল হাকিম ভাই, এই যে আব্দুল হাকিম ভাই, তোমার মাছ কো?
হাকিম ভাই ওটাই নেই, আমার ভাই। এই তো এই মাছই আমার।
এই যে মিলে ব্যক্তি মিলে।
আমরা দুই সিপ দিয়েছি, হবে কি মিলাম।
দেখ বেশ ভালো মাছ মারছেন।
আর ওই যে লম্বাটা মাছ হলো হাতে, এই মাছটা হলো 2 কেজিটা।
2 কেজিটা মারছেন?
কাতল মাছ হ্যাঁ,
হ্যাঁ দেখ ভালো, 2 কেজির মাছ মারছে এক ভাই। বড় ভাইয়ের নাম কি? আব্দুল লতিফ ভাই। বড় ভাই, বড় ভাই এলো সবচেয়ে বড় মাছ মারছে, এই হলো আব্দুল লতিফ ভাই। অনেকে আছে এখানে, অনেকেই মাছ মারতেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজন বসছে এখানে আর কি দেখার জন্য আসছে। এই যে এখন একটা মাছ ধরছে লতিফ ভাইয়ের, একটা মাছ ধরা। এটা কি মাছ মারছে? মেলা মাছ মারছে নাকি?
পাইছি কিছু, তারপর ফাইনাল।
খাবার দাবার কি রান্না বাড়া নিয়ে আসেন নাকি একবারে? পান নাই মাছ, পান নাই ভাই?
না ভাই, খায় না অল্প।
আমাদের গ্রিল হাউসের মালিক,
শখের বিষয় আর কি। ও, এই তো গ্রিল হাউসের মালিক ময়রা,
উনি টিকিট নিয়ে মাছ মারতেছে।
উনি তো টিকিট নিয়ে মাছ মারতেছে। দেখ ভালো, এটা শখের বিষয়, আপনারা শখের বিষয় আসছেন, আমরা দেখার জন্য আসছি আর কি। অনেকেই পাইছে, অনেকেই পায়নি। অনেক মানুষের আর কি মাছগুলো মারতেছে। আব্বাস ভাই আসসালামু আলাইকুম। আপনারা কিরকম মাছ পাইছেন?
মোটামুটি পাইছি।
কি খবর স্যার, কি অবস্থা?
তাই।
স্যার কি অবস্থা, মাছ পাইছেন?
পাইছি মোটামুটি ইনশাল্লাহ।
কতটি?
10-12 কেজি।
10-12 কেজি। ভালো। এই যে বড় মাছ, বইটার মধ্যে মনে হয় বড় মাছ নাকি?
না, বড় ওই যে লতিফ ভাই খালি একটা কাতল মাছ।
ছোট মাছই। একটা একজনে মারছে খালি বড়।
কাতল
দেখ সুন্দর একটা পরিবেশে মাছ মারার দৃশ্য দেখলাম। অনেকেই মাছ মারার দৃশ্য দেখতেছে এবং কি উপভোগ করতেছে। এর মধ্যে আবার অনেকে মাছ মারতেছে। অনেক মানুষ আছে এখানে। ওই পারের মানুষ বড় একটা মাছ মারছে,
লতিফ ভাই।
একমাত্র লতিফ ভাই বড় একটা মাছ মারছে, আর কোনো লোক বড় মাছ মারতে পারেনি। লতিফ ভাই খালি বড় মাছটা মারছে, তাছাড়া তার কেউ বড় মাছ মারতে পারেনি। তাই যাই হোক, আজকে সুন্দর একটা পরিবেশে মাছ মারার দৃশ্য উপভোগ করতেছি। অনেক দূরে আসছি অবশ্যই মাছ মারা দেখার জন্য। এখানে টিকিট নিয়ে মাছ মারার জন্য প্রতিযোগিতা চলতেছে, কে কিরকম মারতে পারে সেটাই দেখার জন্য এখানে আসা হয়েছে আর কি। এখানে আসছি একটা গ্রামের ভিতরে। দিতাম
ওই যেটা ধরে।
এটাই ধরছে
বডি হলে তালি বালি করবো, দৌড়াইবে।
ছোট মাছ, কোনে পাচ্ছে মাছ,
ওই যে দেখ কোনে বডিতে অ্যাঙ্কার ফেলাইছে।
বড়িতে মাছ বাজলো।
বসে দেন না।
ও সুন্দর সুন্দর একটা মাছ ধরলো ভাই। পরিবেশটাও সুন্দর, মাছ ধরার ভাবও সুন্দর, খুব চমৎকার ভাবে মাছটা ধরলো। আমরা আজকে সুন্দর পরিবেশে মাছ মারা দেখতেছি। মাছ মারা দেখার জন্য আমরা আসছি হলো গোরাকি। গোরাকি একটা পুকুরে মাছ মারা দেখার জন্য আসছি। এখানে আমাদের হাকিম ভাই আছে। হাকিম ভাই এলো মাছ মারার জন্য এখানে আসছে। অনেক লোকের মাঝে আর কি মাছ মারাটা উপভোগ করতেছি। মাছ মারার খুব সুন্দর একটা পরিবেশ। অনেকেই মাছ অনেকগুলা ধরছে, কিন্তু অনেকে আবার ধরতে পারে নাই। সবাই ধরতে পারে নাই, কিন্তু অনেকেই ধরছে, অনেকেই ধরতে পারে নাই। শুধু একজনে শুধু বড় একটা মাছ ধরছে, আর কোনো লোক বড় মাছ ধরতে পারে নাই।
একটা মাছ, বড় মাছ ধরলে দেখা যেতাম, তাই না? বড় মাছটা ধরলো না।